বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আল্লাহ তোমার জীবনের পুরনো জঞ্জালগুলো সরিয়ে দিচ্ছেন, যেন নতুন রহমত আসতে পারে। প্রিয় ভাই, বোন ও বন্ধুগণ, মানুষের জীবন এক দীর্ঘ সফর, যেখানে আনন্দ আছে, কষ্ট আছে, প্রাপ্তি আছে, আবার হারানোও আছে। কখনো মনে হয় সবকিছু ভেঙে যাচ্ছে, আশেপাশের মানুষ হারিয়ে যাচ্ছে, সুযোগগুলো হাতছাড়া হচ্ছে। তখন মন প্রশ্ন করে, কেন এমন হচ্ছে? কেন আমার জীবনে একের পর এক ক্ষতি? কিন্তু প্রিয় বন্ধু, তুমি কি কখনো ভেবে দেখেছ, সম্ভবত আল্লাহ তোমার জীবনের পুরনো অপ্রয়োজনীয় বোঝাগুলো সরিয়ে নিচ্ছেন, যেন তোমার জন্য নতুন রহমতের দরজা খুলে দিতে পারেন? ১। আল্লাহর পরিকল্পনা মানুষের চিন্তার ঊর্ধ্বে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হয়তো তোমরা কোনো জিনিসকে অপছন্দ করছ, অথচ তাতে তোমাদের জন্য কল্যাণ আছে। সূরা বাকারা, আয়াত ২, 216। মানুষ যা দেখে তা খুবই সীমিত। আমরা শুধু বর্তমানের ঘটনাগুলো দেখি, কিন্তু আল্লাহ দেখেন পুরো জীবন, এমনকি মৃত্যুর পরের পরিণতিও। তুমি যখন কিছু হারাও, হয়তো সেটা ছিল এমন কিছু যা তোমার ভবিষ্যৎ নষ্ট করে দিতে পারত। আল্লাহ তখন সেই জঞ্জাল সরিয়ে দেন। তুমি বুঝতে না পারলেও সেটা ছিল তোমার কল্যাণে। ২। পুরনো জঞ্জাল মানে শুধু বস্তু নয়, মানুষও হতে পারে। জীবনের জঞ্জাল শুধু পুরনো জিনিস বা পরিস্থিতি নয়, তা হতে পারে এমন কিছু সম্পর্ক, বন্ধুত্ব বা কাজ যা তোমাকে আল্লাহ থেকে দূরে নিচ্ছিল। হয়তো তুমি এমন মানুষদের সঙ্গে ছিলে যারা তোমার ঈমান দুর্বল করছিল, তোমার মন কলুষিত করছিল। তুমি কেঁদেছ তাদের চলে যাওয়ায়, কিন্তু বুঝতে পারোনি আল্লাহ তোমাকে মুক্ত করছেন। যেভাবে একজন মালি শুকনো ডাল ছেঁটে দেয় যেন গাছটি নতুন করে ফুলে ফলে ভরে ওঠে, তেমনি আল্লাহ তোমার জীবনের শুকনো মৃত অংশগুলো সরিয়ে দেন, যেন তোমার আত্মা নতুনভাবে প্রস্ফুটিত হয়। ৩। পুরনো কষ্টের মধ্যেই নতুন আলো জন্ম নেয়। যখন জীবনে ঝড় আসে, তা যেন ভেঙে দেয় সব কিছু, কিন্তু জানো কি, ঝড়ের পরেই সবচেয়ে পরিষ্কার আকাশ দেখা যায়। আল্লাহ কখনো তোমাকে কষ্ট দেন তোমাকে ধ্বংস করার জন্য নয়, বরং পরিশুদ্ধ করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কারো মঙ্গল চান, তখন তিনি তাকে কষ্টে ফেলেন। অর্থাৎ আল্লাহর ভালোবাসার চিহ্ন হল তিনি তোমার জীবনে এমন কিছু ঘটান যা তোমাকে জাগিয়ে দেয়, তোমার দৃষ্টি পরিবর্তন করে। তুমি হারাও পুরনো জিনিস, কিন্তু ফিরে পাও নিজের ভেতরের নতুন শক্তি। ৪। নতুন রহমত আসার আগে আল্লাহ জায়গা তৈরি করেন।
যেমন একটি ঘর পরিষ্কার না করলে সেখানে নতুন আসবাব রাখা যায় না, তেমনি আল্লাহও তোমার জীবন থেকে অপ্রয়োজনীয় বোঝা সরিয়ে দেন। তুমি ভাবো সব শেষ, কিন্তু আসলে সেটাই শুরু। একজন মুসলিমের বিশ্বাস হওয়া উচিত, যখন কিছু চলে যায় তখন নিশ্চয়ই তার চেয়ে ভালো কিছু আসছে। যে বন্ধুটি চলে গেছে, হয়তো তার জায়গায় আসবে এমন একজন যে তোমাকে আল্লাহর দিকে নিয়ে যাবে। যে কাজটি হারিয়ে ফেলেছ, হয়তো তার পরিবর্তে এমন দরজা খুলবে যা তোমাকে বরকতময় জীবনে নিয়ে যাবে। ৫। দোয়ার আগে মন পরিষ্কার করা প্রয়োজন। কখনো আমরা আল্লাহর কাছে দোয়া করি, ইয়া আল্লাহ, আমাকে নতুন সুযোগ দিন, নতুন জীবন দিন। কিন্তু যদি পুরনো অহংকার, কষ্ট, হিংসা ও অতীতের দুঃখের জঞ্জালে ভর্তি থাকি, তবে নতুন রহমত কোথায় স্থান পাবে? আল্লাহর রহমত পেতে হলে তোমার মনকেও প্রস্তুত করতে হবে। যেভাবে বৃষ্টি পড়ার আগে মাটি নরম হতে হয়, তেমনি রহমতের বৃষ্টি নামার আগে তোমার হৃদয়ে নম্র হতে হবে। অতীতের ঘৃণা, দুঃখ, হতাশা সব ছেড়ে দিতে শেখো। বলো, ইয়া আল্লাহ, আমি তোমার উপর ভরসা রাখি। যা চলে গেছে তা তোমার সিদ্ধান্তে গেছে, আর যা আসবে তাও তোমার রহমতেই আসবে।
৬। জীবনের প্রতিটি হারানোর পেছনে রহমতের গল্প। অনেকে বলে, আমি যা চেয়েছিলাম তা পাইনি। কিন্তু তুমি কি জানো, তুমি যা চেয়েছিলে হয়তো সেটা তোমার ধ্বংসের কারণ হতো? আল্লাহ তোমাকে তা থেকে রক্ষা করেছেন। হয়তো এখন বোঝো না, কিন্তু একদিন ফিরে তাকালে তুমি বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সেই বিপদ থেকে বাঁচিয়েছিলেন। কখনো একটি ব্যর্থতা তোমাকে এমন পথে নিয়ে যায় যা তোমাকে সাফল্যের সত্যিকারের অর্থ শেখায়। কখনো একটি বন্ধ দরজা তোমাকে এমন দোয়ার সামনে দাঁড় করায় যা পুরো জীবন বদলে দেয়। ৭। আল্লাহ কখনো শূন্য রেখে দেন না। যখন আল্লাহ কোনো কিছু সরিয়ে দেন, তখন তিনি সর্বদা তার চেয়ে উত্তম কিছু প্রস্তুত রাখেন। নিশ্চয়ই কষ্টের সঙ্গেই আছে স্বস্তি। সূরা ইনশিরা, আয়াত ৯-৬। তুমি হয়তো এখন অন্ধকারে আছো, কিন্তু সেই অন্ধকারই তোমাকে আলো দেখতে শেখাবে। যে কষ্ট আজ তোমাকে কাঁদাচ্ছে, সেটিই হবে তোমার আত্মার জাগরণের উৎস। আল্লাহ কখনো কারো জীবন থেকে কিছু নেন না, যতক্ষণ না তিনি তার বিনিময়ে কল্যাণ পাঠান। ৮। সব হারানোর পরেও যারা উঠে দাঁড়ায়। ইতিহাসে প্রতিটি নবী, প্রতিটি আল্লাহভক্ত বান্দা হারানোর এক বড় পর্বের মধ্য দিয়ে গেছেন। নবী আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম তার সমস্ত সম্পদ, সন্তান ও স্বাস্থ্য হারিয়েছিলেন, কিন্তু তিনি ধৈর্য ধরেছিলেন, বলেছিলেন, আমি আল্লাহরই বান্দা, তিনি আমাকে দিয়েছেন, তিনিই নিয়েছেন।
ফলস্বরূপ আল্লাহ তাকে দ্বিগুণ আশীর্বাদ ফিরিয়ে দিয়েছিলেন। অতএব আজ যদি তুমি কিছু হারাও, ভেবো না তুমি শেষ, বরং ভেবো আল্লাহ তোমার জন্য নতুন অধ্যায় লিখছেন। ৯। আত্মার পরিশুদ্ধতা, রহমতের প্রস্তুতি। কখনো কখনো আল্লাহ আমাদের জীবনের পুরনো জঞ্জাল সরান আমাদের আত্মাকে পরিশুদ্ধ করার জন্য। যে অহংকার, অন্যায়ের প্রতি আসক্তি কিংবা দুনিয়ার লোভ আমাদের গ্রাস করেছে, তা ভেঙে ফেলার মাধ্যমেই আসে নতুন সজীবতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হল মুমিনের কারাগার আর কাফেরের জান্নাত। অতএব এই দুনিয়ায় কিছু হারানো মানেই পরিণামে হারানো নয়, বরং তা হতে পারে জান্নাতের পথে এক ধাপ অগ্রগতি। ১০। কৃতজ্ঞতার দৃষ্টিতে জীবনকে দেখা। যখন আল্লাহ তোমার জীবন পরিষ্কার করছেন, তখন অভিযোগ না করে কৃতজ্ঞ হও। বলতে শেখো, আলহামদুলিল্লাহ, আমি বুঝি না, কিন্তু আমি বিশ্বাস করি তুমি আমার জন্যই এটা করছ। এই বিশ্বাসই হল মুমিনের সর্বশ্রেষ্ঠ শক্তি। আল্লাহর পরিকল্পনা বুঝে ওঠা আমাদের কাজ নয়, তাতে বিশ্বাস রাখা সেটাই ইমানের নিদর্শন। প্রিয় বন্ধু, তুমি যে দুঃসময়ের মধ্য দিয়ে যাচ্ছ তা হয়তো তোমার পুরনো জীবনের অবসান নয়, বরং নতুন রহমতের সূচনা। আল্লাহ তোমার চারপাশের জঞ্জাল সরিয়ে দিচ্ছেন যেন তুমি তার রহমতের আলোয় নবজীবন শুরু করতে পারো। তুমি যা হারিয়েছ তা ছিল তোমার জন্য নয়, আর যা আসছে তা হবে তোমার জন্য আল্লাহর বিশেষ অনুগ্রহ। তুমি শুধু ধৈর্য ধরো, সিজদায় পড়ো এবং আল্লাহর প্রতি আস্থা রাখো। তোমার আজকের অশ্রু একদিন হাসিতে রূপ নেবে। তোমার আজকের শূন্যতা একদিন পূর্ণ হবে রহমতের আলোয়। হারানো নয়, পরিশুদ্ধতার প্রক্রিয়া। ১. পুরনো বোঝা নামানোর সময় এসেছে। অনেক সময় আমরা এমন কিছু ধরে রাখি যা আমাদের আত্মাকে ভারী করে রাখে। অতীতের কষ্ট, বিশ্বাসঘাতকতা, হারানো সম্পর্ক অথবা নিজের ভুল সব মিলে এক অদৃশ্য বোঝা জমে যায় মনে। আল্লাহ সেই বোঝা নামিয়ে দিতে চান। তিনি বলেন, যে ব্যক্তি তার আত্মাকে পরিশুদ্ধ করেছে সে সফল হয়েছে। সূরা আশ-শামস আয়াত ৯-১০। যখন আল্লাহ তোমার জীবনের কিছু মানুষ, কিছু সুযোগ কিংবা কিছু পরিস্থিতি সরিয়ে দেন, তখন সেটি হচ্ছে তোমার আত্মাকে হালকা করার প্রক্রিয়া, যেন তুমি নতুন আকাশে উঠতে পারো, নতুন আলো দেখতে পারো।
তুমি হয়তো ভাবছ, কেন এমন হল? আসলে আল্লাহ জানেন, যদি তুমি সেই পুরনো বোঝাগুলো না ছাড়ো, তবে নতুন জীবনের রহমত সেখানে জায়গা পাবে না।
২. ঝড় না এলে পুরনো পাতা ঝরে না। প্রকৃতির দিকে তাকাও। শীতের শেষে গাছের পুরনো পাতাগুলো ঝরে যায়, যেন বসন্তে নতুন পাতা গজাতে পারে। ঠিক তেমনি তোমার জীবনে যে ঝড় আসে, তা হয়তো আল্লাহর রহমতেরই অংশ, যা তোমার পুরনো পাতা ঝরিয়ে দিচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে মুমিন কষ্টে পড়ে, এমনকি একটি কাঁটা বিঁধলেও আল্লাহ তার দ্বারা তার কিছু গুনাহ মাফ করে দেন। সহিহ বুখারী, সহিহ মুসলিম। অর্থাৎ প্রতিটি কষ্টই হচ্ছে এক ধরনের পরিষ্কারকরণ প্রক্রিয়া। তুমি হারাও, কিন্তু সেই হারানোর মধ্যেই তোমার পাপ মাফ হয়, আত্মা পরিশুদ্ধ হয়, মন দৃঢ় হয়। আল্লাহ ঝড় পাঠান তোমাকে ধ্বংস করার জন্য নয়, তোমাকে নতুন আকারে গড়ে তোলার জন্য। ৩. আল্লাহর রহমত আসে নীরবভাবে। তুমি হয়তো অনুভব করছ আল্লাহ তোমাকে উপেক্ষা করছেন, কিন্তু না, তিনি নীরবে তোমার জন্য কাজ করছেন। তুমি বুঝতে পারো না, কিন্তু তোমার জীবনের প্রতিটি ক্ষুদ্র পরিবর্তনের পেছনে আছে তারই হিকমা, জ্ঞান ও উদ্দেশ্য। কখনো আল্লাহ তোমাকে কিছু হারাতে দেন যেন তুমি তার দিকে ফিরে আসো। হয়তো আগে তুমি নামাজে মনোযোগ দিতে পারতে না, কিন্তু এখন কান্নায় ভেজা সিজদায় শান্তি খুঁজে পাও। এই পরিবর্তনই হল রহমতের সূচনা। যখন তুমি বলো সব শেষ, তখন আল্লাহ বলেন, না, আমি নতুন করে শুরু করছি তোমার জন্য। ৪. যখন আল্লাহ বন্ধ দরজাগুলো বন্ধ করেন। তুমি দোয়া করছ, চেষ্টা করছ, কিন্তু কিছুতেই কাজ হচ্ছে না। সব দরজা বন্ধ মনে হয়। তুমি হতাশ হয়ে পড়ো, কিন্তু জানো কি, যখন পৃথিবীর দরজা বন্ধ হয়, তখনই আসমানের দরজা খুলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আল্লাহ উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক আয়াত ৩। অর্থাৎ তুমি শুধু বিশ্বাস রাখো, আল্লাহ বিকল্প পরিকল্পনা তোমার ধারণারও বাইরে ভালো। তিনি তোমার ব্যর্থতার মধ্যেও সাফল্যের বীজ রোপণ করছেন। কখনো যা তুমি হারালে কেঁদেছিলে, একদিন সেটাই তোমার হাসির কারণ হবে। ৫. নতুন রহমতের জন্য নিজের মন প্রস্তুত করো। নতুন কিছু আসার আগে মানুষকে পরিবর্তন হতে হয়। আল্লাহ তোমার বাহ্যিক অবস্থার পরিবর্তনের পাশাপাশি তোমার ভেতরের পরিবর্তন চান। যখন তুমি হারাও, তখন তুমি ভাবতে শেখো, আমি কাকে নির্ভর করছি, মানুষকে না আল্লাহকে? এই প্রশ্নের উত্তরই তোমার আত্মার দিক পরিবর্তন করে। আল্লাহ চাই তুমি তার ওপর নির্ভরশীল হও, দুনিয়ার নয়। তোমার হৃদয় যখন তার ওপর ভরসা করতে শেখে, তখনই রহমতের দরজা খুলে যায়। ৬. আল্লাহর পরিষ্কার করার উপহার, ধৈর্য।
ধৈর্য শুধু কষ্ট সহ্য করার নাম নয়, ধৈর্য হল বিশ্বাস রাখা যে এই কষ্ট অর্থহীন নয়। যে মমিন ধৈর্য ধরে, তার জন্য আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আল বাকারা আয়াত ১৫৩। এই আয়াত মানে কি জানো? যখন তুমি কান্নায় ভেঙে পড়ছ, তখন আল্লাহ তোমার পাশে আছেন। তুমি যখন বলো আমি পারব না, তখন তিনি ফিসফিস করে বলেন, তুমি পারবে, কারণ আমি তোমার সঙ্গে আছি। ধৈর্য মানে নিঃশব্দ শক্তি, যেটা তোমাকে অন্ধকারের মধ্যেও টিকিয়ে রাখে। এই ধৈর্যই তোমার জীবনের পরিষ্কার প্রক্রিয়াকে সুন্দর করে তোলে। ৭। পুরনো কষ্ট মুছে নতুন দোয়া শুরু করো। প্রতিটি হারানো সম্পর্ক, প্রতিটি ভেঙে পড়া স্বপ্ন, প্রতিটি একাকিত্ব, এগুলি হচ্ছে দোয়ার আমন্ত্রণ। তুমি যখন একা হয়ে যাও, তখন তুমি আল্লাহর সঙ্গে একান্তে কথা বলতে পারো। তোমার মন যখন খালি হয়ে যায়, তখন সেই খালি জায়গা পূর্ণ হয় দোয়ার আলোতে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখে, সে কখনো একা থাকে না।
অতএব এখন যদি তুমি একা থাকো, তবে বুঝে নাও আল্লাহ তোমাকে নিজের কাছে টানছেন। তুমি তার প্রিয় হওয়ার পথে আছো। ৮। রহমত কখনো বিলম্বিত হয়, হারিয়ে যায় না। অনেক সময় আমরা ভাবি, আমি এতদিন ধরে দোয়া করছি, কিন্তু কিছুই হচ্ছে না। আসলে আল্লাহ কখনো দোয়া প্রত্যাখ্যান করেন না, তিনি শুধু সময় নির্ধারণ করেন। হয়তো এখন তুমি প্রস্তুত নও, হয়তো তোমার ভেতরের কিছু জঞ্জাল এখনও পরিষ্কার হয়নি। আল্লাহ অপেক্ষা করছেন যেন তুমি পুরোপুরি প্রস্তুত হও নতুন রহমতের জন্য। যেমন মাটি শুকনো থাকলে বৃষ্টি ফল দেয় না, তেমনি হৃদয় যদি অহংকারে আর গুনাহে ভরা থাকে, তবে রহমতের বৃষ্টি নামলেও শিকড় গজায় না। তাই তোমার কাজ হল নিজেকে প্রস্তুত করা, বাকিটা আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। ৯। আল্লাহর পরিষ্কার করার উপহার, নতুন তুমি। যখন আল্লাহ তোমার জীবন থেকে পুরনো জিনিস সরিয়ে দেন, তখন শুধু বাইরের পরিবর্তন হয় না, তুমি ভেতর থেকেও নতুন হয়ে যাও। তুমি হয়ে ওঠো আরও বিনয়ী, আরও ইমানদার, আরও আল্লাহ নির্ভর। তোমার ভাষা বদলে যায়। আগে তুমি বলতে আমি পারব না, এখন তুমি বলো আল্লাহ চাইলে সব সম্ভব। এই পরিবর্তনই প্রমাণ যে আল্লাহ তোমাকে পরিশুদ্ধ করেছেন। তুমি হারাওনি, বরং তুমি জেগে উঠেছ। ১০। রহমত কখনো দূরে নয়। তুমি হয়তো ভাবছ রহমত আসতে দেরি হচ্ছে, কিন্তু আল্লাহ বলেন, আমার দয়া সব কিছু পরিবেষ্টিত করে রেখেছে। এটি নেওয়া হয়েছে সূরা আল আরাফ আয়াত ৭-এর ৫৬ নম্বর থেকে। এই আয়াতের মানে হল, তুমি যেখানেই থাকো না কেন, আল্লাহর রহমত তোমার কাছেই আছে। তুমি শুধু তা অনুভব করতে শেখো। কখনো এক টুকরো শান্তি, এক মুহূর্তের তৃপ্তি বা একটি সিজদার কান্না, এসবই হচ্ছে সেই রহমতের স্পর্শ।
তুমি যত বেশি কৃতজ্ঞ হবে, রহমত তত বেশি বাড়বে। তোমরা কৃতজ্ঞ হলে আমি অবশ্যই তোমাদের আরও বৃদ্ধি দেব। এটি নেওয়া হয়েছে সূরা ইব্রাহিম আয়াত 14-7 থেকে। 11। হারানো জিনিসের পরিবর্তে আল্লাহর উপস্থিতি অনুভব করো। কখনো আমরা এমন কিছু হারাই যা মনে হয় জীবনের শেষ, কিন্তু সেই মুহূর্তেই আল্লাহ তোমার জীবনে নিজের উপস্থিতি বাড়িয়ে দেন। তুমি বুঝতে পারো, দুনিয়া চলে গেলেও তিনি রয়েছেন চিরস্থায়ী। যখন তুমি হারিয়ে যাও, তখনই আল্লাহ তোমাকে খুঁজে পান। যখন সব কিছু ভেঙে পড়ে, তখনই তুমি জানো কাকে আঁকড়ে ধরতে হবে। এই উপলব্ধিই হল জীবনের সর্বোচ্চ রহমত। 12। নতুন জীবনের সূচনা। একদিন তুমি ফিরে তাকাবে, দেখবে তোমার পুরনো কষ্টগুলোই ছিল তোমার আজকের শক্তির কারণ। তুমি বুঝবে, আল্লাহর পরিষ্কার করার প্রক্রিয়া ছাড়া তুমি এই জায়গায় পৌঁছাতে পারতে না। তুমি তখন বলবে, যা হারিয়েছিলাম সবই ছিল আমাকে গড়ে তোলার উপাদান। যা গেছিল তা দরকার ছিল না, যা এসেছে সেটাই আমার জন্য ঠিক। তুমি তখন সত্যি অনুভব করবে, আল্লাহর রহমত কখনো দেরি করে না, শুধু সময় মতো আসে। তাই প্রিয় বন্ধুগণ, জীবনের পুরনো জঞ্জালগুলো চলে যাচ্ছে, এটাই তোমার মুক্তি। তুমি নতুন মানুষ হতে যাচ্ছ, নতুন আলোয় আলোকিত হতে যাচ্ছ। আল্লাহ তোমার জীবনে যে পরিবর্তন এনেছেন তা শাস্তি নয়, তা হল প্রস্তুতি, পরিশুদ্ধতা এবং প্রেমের নিদর্শন। তুমি কাঁদছ আজ? জেনে রাখো, এই অশ্রু হবে রহমতের মুক্ত। তুমি একা নও, তোমার প্রতিটি নিঃশ্বাসে আল্লাহ তোমার সঙ্গে আছেন। আল্লাহ যখন তোমার জীবন পরিষ্কার করেন, তখন তিনি কিছু কেড়ে নেন না, বরং তিনি জায়গা তৈরি করেন যাতে তার রহমত তোমার জীবনে প্রবেশ করতে পারে। তাই বলো, ইয়া আল্লাহ, আমি তোমার পরিকল্পনার উপর সন্তুষ্ট। তুমি যা সরিয়ে নিচ্ছ আমি তাতে কৃতজ্ঞ, কারণ আমি জানি তুমি আমাকে আরও ভালো কিছু দিচ্ছ। আমাদের সকলকে তোমার রহমতের ছায়াতলে রেখো। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।